নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণ মাসে যদি আমরা মহাদেবের অত্যন্ত প্রিয় এবং একটি শক্তিশালী মন্ত্র শ্রাবণ মাসের যে কোনো দিন অথবা যে কোনো সোমবার, একটা সোমবার হোক, দুটো সোমবার হোক, তিনটে সোমবার হোক, চারটে সোমবার হোক, একটা স্ক্রিনে মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তোমরা আঠাশ বার করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে সকালে স্নান করে হোক, দুপুরবেলায় হোক, সন্ধেবেলায় হোক বা রাত্রেবেলায় উত্তর দিকে মুখ করে বসে যদি সম্ভব হয় মহাদেবের ছবির সামনে বা মূর্তির সামনে, বা কেউ যদি মনে করে মন্দিরে গিয়েও, শিব মন্দিরে প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়ে এই মন্ত্রটা জপ করবে, অবশ্যই করতে পারো। দেখবে জীবনে সফলতা যে কোনো দিক থেকেই অনায়াসে পাবে। মন্ত্রটা হচ্ছে ওং অঘোরেভ্য ঘোরেভ্য ঘোর ঘোর তরেভ্য সর্বৈভ্য সর্ব সর্বৈভ্য নমস্তে অস্তু রুদ্র রূপেভ্য। এই মন্ত্রটাকে আঠাশ বার করে জপ করবে।